প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কয়েকটা জামা দেখার জন্য। চারটা জামা দেখবো, এর মাঝে হচ্ছে দুইটা থ্রি পিস দেখবো আর দুইটা ওয়ান পিস দেখবো। এই ডিজাইনটা হচ্ছে বৈশাখের একটা কালেকশন বলতে পারেন, সাদার মধ্যে লাল সুতার একটা কম্বিনেশন। বন্ধুরা, যারা আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি আপনারা নতুন দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। আর প্রত্যেকেই অন্তত পাবেন যে আপনাদের কোন জামাটা বেশি ভালো লাগছে। এটাও একটা থ্রি পিস, গোলাপির সাথে গোলাপ ডিজাইনের একটা থ্রি পিস, নেভি ব্লুর সাথে কমকে আমরা বলি কন্ট্রাস্টের কাজ। তো বন্ধুরা, যারা আপনারা গোলাপ ডিজাইনগুলো পছন্দ করেন তারা বলে যাবেন, অথবা এই যে এটা দেখতেছেন এটা অবশ্যই অর্ডারি কাজ ছিল। আপনারা যদি এটাও পছন্দ, এই ডিজাইনটাও কিন্তু অনেক ভালো চলে, যদি পছন্দ হয়ে থাকে আপনারা কন আপাতত কমেন্টে বলে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে এটা ওয়ান পিস, পরে দুইটা যে দেখলেন এই দুইটাই ওয়ান পিস। বন্ধুরা, সর্বশেষ একটা কথা বলবো, সারা বিশ্বের মুসলমানদের জন্য আপনারা দোয়া করবেন, এই পরিস্থিতি থেকে যেন আমরা সবাই উত্তরণ হতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি এখানে বিদায় নিচ্ছি। আমি শাকিল হুসাইন।